তা আমি বলছিলাম, আল্লাহ যদি মনে করতেন আমি মোশতাক ফয়েজীকে একটা গরু বানাবেন, পারতেন না? আপনাকে যে কোনো একটা জন্তু জানোয়ার বানাই দেবেন, পারতেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন মোশতাক ফয়েজীকে যদি গরু বানাই দিতেন, কোনো এক গোয়াল ঘরে মোশতাক ফয়েজীকে লালন পালন করা হতো, মোটা তাজাকরণ ঔষধ খাওয়ানো হতো। কোরবানির ঈদ আসলে কোনো একটা বাজারে উঠাইতো, চড়া দামে বিক্রি করে, তারপরে আমাকে পাঠাই দিত। কোরবানির ঈদের সময় আমি যদি গরু হইতাম, আমাকে হয়তো বা জবাই করে ফেলতো। আমার আল্লাহ দয়া করে আমাকে গরু বানান নাই, আপনাকেও গরু বানান নাই, পড়েন আলহামদুলিল্লাহ। আমি মোশতাক ফয়েজী যদি একটা কুকুর হইতাম, আমি দরজায় দরজায় গিয়ে দাঁড়াতাম, যে পারে না সেও দূর দূর ছাই ছাই করে আমারে তাড়িয়ে দিত। খিদার জ্বালা নিয়া আমি বাজারে কোনো একটা হোটেলের দরজায় গিয়ে দাঁড়াতাম, হোটেলের বয়েরা আমারে দৌড়াইতো, পিটাইতো। খিদার জ্বালা নিয়ে বেহায়ার মতো আমি আবার দাঁড়াইতাম। আবার হোটেলের বয়েরা গরম পানি করে আমার গায়ে ঢেলে দিত, আমার পিঠটা ঝলসে যেত, আমার পিঠে ফুসকা পড়ে যেত। আমার আল্লাহ আমাকে গরুও বানালেন না, ছাগলও বানালেন না, দয়া করে আপনাকে আমাকে মানুষ বানাইলেন। এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? শুধু কি তাই, মানুষ বানানোর পরে আপনাকে আমাকে অর্ধাঙ্গ, বিকলাঙ্গ, অন্ধ, বধির, প্যারালাইজড বানাই দিলে পারতেন। রাস্তার ফুটপাতে কত মানুষ ভিক্ষা চায়, চোখে দেখে না, কানে শুনে না। মুসলমান, তোমারে আমারে মানুষ বানাইয়া হাতের জায়গায় হাত রেখে ধরার ক্ষমতা দিলেন, পায়ের জায়গায় পা রেখে হাঁটার ক্ষমতা দিলেন, কানের জায়গায় কান দিয়ে শোনার ক্ষমতা দিলেন, চোখের জায়গায় চোখ দিয়ে দেখার ক্ষমতা দিলেন। শুকরিয়া আদায় করা যাবে? এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?